তো বন্ধুরা, এখন বাজে রাত 12টা। আজ হচ্ছে বন্ধুরা আমার জন্মদিন। সজলদা আরও আমার বন্ধু আছে, ওরা সব ফোন করলো, ওরা কেক ফেক এনেছে। তো এখন আমাকে ফোন করলো কাটার জন্য। তো আমি গেলেই তো বাস একদম আমি ডিম ফাটাই, আটা দিই, মাথায় অনেক কিছু করি। তো আমি আজকে গেলে আমাকে কী করবে আমি নিজে জানি না। তো এখন ওরা ফোন করছে, তো এখন আমি যাব। আমি পুরো ঘুমিয়ে গেছিলাম, তো হঠাৎ ফোন আসলো, তো আমি উঠলাম। আমি জানতাম যে আমার যে জন্মদিন, আমি জানতাম ওরা কেক ফেক আনতে গেছে। সন্ধ্যা থেকে সজলদা আমার পাশে ছিল না, ও আলাদা আলাদা ঘুরে বেড়াচ্ছিলো। আর আজকে আমার কাছে শুয়েও নেই, আমি আরও শুয়ে থাকি এইখানে। তো এখন আসেনি, রাত 12টা বেজে গেছে। আমি আইডিয়া করে নিয়েছি ওরা কেক ফেক কাটাবে আমাকে দিয়ে। তো আমার রাত্রিবেলা এরকম আমার লাইফে কোনোদিনও আমি কেক কাটিনি। আজকে সজলদারা নিয়ে আসছে, আজকে আমি প্রথম কেক কাটবো রাত্রিবেলা। তো এখন যাবো ওইখানে, যেহেতু এখন আমার মাথায় ডিম ফাটাবে না আটা দেবে কি জানে এটা। চলুন যাওয়া যাক। আর কি যে হবে বন্ধুরা, আমি ভাবতে পারছি না যে আমার সাথে কি হবে। কেননা আমি সবার জন্মদিনে আটা ডিম মাথায় ফাটাই, তো আমার জন্মদিনে কি ওরা আমাকে ছেড়ে দেবে? আমাকে আজকে ভূত করে দেবে। তো চলুন সবটা আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, jamairaja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ রাত 12টার সময় হচ্ছে আমার জন্মদিন, আর কিছুক্ষণ বাকি আছে রাত 12টা হতে। তো সজলদা আর আমার আরও বন্ধুরা সব কেক ফেক নিয়ে আসছে। তো ওইখানে এখন আমাকে যেতে বলছে, এখন ফোন করছে, আর কিছুক্ষণ বাদে আমার জন্মদিন। তো এখন ওইখানে যেয়ে প্রস্তুত হতে বলছে। তারপরে তো আমার কপালে কষ্ট আছেই, কেননা সবার বার্থডেতে আমি মাথায় ডিম ভাঙি, তারপর আটা দিই, তো আমাকে ওরা ছেড়ে দেবে না, তো আমাকে ওরা ধরবে সেরকম করে। তো এখন যাই, তো চলুন, প্রচুর মজা হবে। আমার সব বন্ধুরা সজলদা মিলে সবাই মিলে আয়োজন করেছে। এই রাতে আমি যে প্রথম কেক কাটবো রাত 12টার সময়। এই আমি এত বড় হয়েছি, আজ আমার 20 বছর বয়স হবে। তো এই প্রথম আমি রাত 12টার সময় কেক কাটবো। তো সজলদা বন্ধুরা সব নয়ন ফয়ন বিক্রি করা সব নিয়ে আসছে।
কাট দিয়ে পিঁপড়েতে খেয়ে নিচ্ছে।
কেক কাটবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Happy birthday jamairaja.
চল
গান চলবে,
চলো গান চলো, গান চালাস না।
চল।
হ্যাপি বার্থডে ভাই।
খাও রে। যা যা যা
খা না, হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে,
হ্যাপি বার্থডে।
দাঁড়া ভাই, দাঁড়া, চুপচাপ দাঁড়া। মদরে নিয়ে আয় ভাই, মদরে দে ভালো করে। নই কেক কই?
কেক দিছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি আমি। ডিম পচা
ভাই, অবস্থা কি আমার?
কোনো কিছু নেই ভাই, কিছু হয় নাই,
কিছু হয় না, পাম্পার আছে। ও
চান করবি না? চান করে যে আমি চান করবো, সবাই চান করবে।
বেশ, আর সবাই মাখ, সবাই মাখবি,
সবাই মাখবো, সবাই মাখবো, সবাই মাখবো।
আয়
আর খাইনি তাহলে সবাই মাখবো।
তোমরা দেখতে থাকো।
এই ব্লগটা করলা।
বন্ধ কর।
আবে তুই কোটা লাগিল চ্যাট চ্যাট করছিস পিছনটা।
আমার মাথা ফাতার অবস্থা খারাপ, ডিম ফিম ভেঙে
তো দেখি তোর মাথায় কি অবস্থা দেখি।
আবে ডিম ডিম মাখেছিস ভালো হবে, সিদ্ধ হয়ে যাবে।
মাথায় ডিম, ময়দা ডিম
কিগুলো ময়দা
না আমার আরেকটা হলে চোখের জলটা তো হাতটা ধুই।
পচা গন্ধ বেরোচ্ছে গা দিয়ে। এগুলো কি রে?
এতে ইউ
খেয়ে দে।
ডিম দিয়ে কেক কেক
কে কে আমি
কৌশিক পালাস না, তুই কিন্তু বেঁচে থাকিস, ও কিন্তু বেঁচে থাকে জানো ওকে।
কৌশিকে দাও, কৌশিকে। ও সুমন কি করলো দেখ, বুকে লাগিয়েছিল, পড়ে যাচ্ছিল, এরকম করে ধরলা, খাই না।
কি করলো সুমন? তাই সুমন সবাই বেশ এনজয় করছে, আমিও এনজয় করছি। তো কেক নিয়ে নিয়েছি, কেক খাবো।
এ সজল এদিকে তাকা, এইখানে লাগিয়েছিল, এইখানে লাগিয়েছিল, দিয়ে পড়ে যাচ্ছিল, দিয়ে মালটা পড়ে যাচ্ছে, এরকম করে ধরলো, খাই দিল।
কেকটা বেশ সুন্দর, আমার থেকে বেশি এনজয় করছে ওরা। আর আমার অবস্থা দেখুন, মাথা একবার জ্বর ধরে গেছে, জামা খুলে দিলাম, হাত পাতে অবস্থা একবারে খারাপ।
কেমন বললো আবার? আমার মোবাইল কাজ তাছাড়া
বার্থডে মনে হচ্ছে আমারই লেগেছে।
কিসের মাঝে তোর কিসের মুখ পাড়া দেখ, সবার তোর তো দেখ। আমার মধ্যে আবার লাগাবো, আবার লাগাবো।
সুমন আসতে দেখা।
সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাবো আমি কঙ্কালীতলা পুজো দিতে। আমি সজলদা আর সব বন্ধু মিলে। তো চলুন একবারে কঙ্কালীতলা যাই, আপনার সাথে দেখা হচ্ছে। ওদিকে রান্না বান্না করছে, খাসির মাংস রান্না বান্না করছে, মা বাবা আসছে বাড়িতে। তো এখন যাবো আমি আর সজলদা আর সব বন্ধুগুলো মিলে পুজো দিতে। তো চলুন।
এই তো ঠাকুর বাড়ি না,
কঙ্কালীতলার পাশে পেট্রোল পাম্পে আমরা চলে আসছি, গাড়িতে তেল ভরছি, দিয়ে আমরা বেরোবো কঙ্কালীতলার উদ্দেশ্যে। তো বন্ধুরা কঙ্কালীতলা চলে আসছি। আর কঙ্কালীতলা আগের মতো নেই, এখন অনেক পাল্টে গেছে। এদিকে দোকানঘাট অনেক হয়ে গেছে, পাকা দোকান। বেশ ভালো লাগছে জায়গাটা এখন।
আগের থেকে আরো সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ বেশ ভালো লাগছে।
সন্ধ্যা আরতি হয় এবার।
এই দোকানগুলো ছিল না আগে, আগে সব নিচে বসতো, এখন এগুলো দোকান হয়ে গেছে। তো এখন আমরা পুজোর ডালা নেবো, দিয়ে পুজো দিতে যাবো। তো পুজোর ডালা নিয়ে নিয়েছি, এখন যাবো পুজো দিতে। আজকে মন্দিরে একটু ভিড় কম আছে, আর ঢুকে বাউল গান শুনতে পাচ্ছি। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল, তো এখন বেরিয়ে গেছি, একটু কঙ্কালীতলা একটু ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি যাবো।
তো বন্ধুরা এখন যাচ্ছি যেখানে সন্ধ্যা আরতি হয় নদীতে, নদীর ঘাটে সন্ধ্যা আরতি হয়, তো সেইখানে আমি দেখতে যাচ্ছি। তো এই প্রথম আসলাম এইখানে সন্ধ্যা আরতি হওয়ার পরে। তো অনেক ভিডিওতে দেখেছি আমি এই জিনিসটা, আজকে নিজে দেখছি সামনে রিয়েল। এটা হচ্ছে জগডুমুর গাছ, তো এই গাছগুলোতে সব তখন লাইট জ্বলে, আর এইখানে বসে এরা পণ্ডিতরা সন্ধ্যা আরতি করে। আর সামনেই হচ্ছে কোপাই নদী। এই জায়গাটাতে সন্ধ্যাবেলা আসলে যেদিন সন্ধ্যা আরতি হয়, একটা বার অনুযায়ী হয়, তো সে তখন আসলে খুব সুন্দর লাগে এই জায়গাটা, একবারে ফুটে ওঠে এই জায়গাটা, পুরো লাইটিং একবারে ফুটে ওঠে। এখানে সবাই আরতি করে, প্রচুর লোক হয় এখানে বন্ধুরা। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন, তো একদিন এসে ঘুরে যান কঙ্কালীতলা। এইখানটায় বন্ধুরা সবাই মানসিক করে পাথর ঝুলিয়ে দিয়ে যায়। আর আজকের দিনটা আমি খুব সুন্দর করে এনজয় করছি, খুব ভালো লাগছে আজকে আমার। হ্যাঁ, তো পুজো পুরো কমপ্লিট, প্রসাদ নিয়ে নিয়েছি, এখন যাবো বাড়িতে। বন্ধুরা আজকে এত গরম পড়ছে, বিশাল গরম, গরমে থাকা যাচ্ছে না বাইরে, বিরাট গরম। একটু গাড়িতে বসে একটু ভালো লাগছে এবারে।
আর্মি গাড়ি সামনে আছে, সামনে আছে। এখন এদিক থেকেও দোকান হবে রাস্তা পাশে বোধহয়।
হ্যাঁ প্রচুর দোকান।
তাও এখন কম রয়েছে।
তো এখন আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে চলে আসছি, এখন খাওয়া দাওয়া করবো খানিক, আবার বাড়ি যেয়ে খেতে হবে, কেননা বৌদি রান্না বান্না করছে, ওইখানে যা খেতে হবে আমাকে। আর এখানে অল্প কিছু খাওয়া দাওয়া করবো, তো চলুন খাওয়া দাওয়া করা যাক। আর এই রেস্টুরেন্টটা খুব সুন্দর ডেকোরেশনগুলো, এই রেস্টুরেন্টের পুরো ডেকোরেশনটা খুব সুন্দর বন্ধুরা, মাটি দিয়ে আর বাঁশ দিয়ে তৈরি করা। তো এখন একটু রেস্টুরেন্টে একটু ঘুরে দেখছি, বেশ ভালোই লাগছে, চারিপাশে সবুজ, এদিকে একটা সুন্দর একটা মাঠ আছে, সামনে দুপাশে ফুল গাছের বাগান, মিডিল দিয়ে হেঁটে যাচ্ছি। দেখুন বন্ধুরা খুব সুন্দর ডেকোরেশন, আর এখানে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, কত সুন্দর ফুল। আমাদের খাবার পুরো রেডি, হালকা পাতলা খাবার খাবো বন্ধুরা, কেননা বেশি খাবো না, বাড়ি যেয়ে আমাকে আবার খেতে হবে, আর এই গরমের মধ্যে বেশি খাওয়া একদমই ঠিক না। অল্প খাবো, খেয়ে দিয়ে আমরা যাবো। আবার রাত্রিবেলা আমরা তো পার্টি করবো সবাই মিলে, বন্ধুরা মিলে। এটা কি ফুল চল না?
এটা আমাদের ওখানে আগাছা মানে আগানা বাগানা হয়ে থাকে না, ওইটারই একটা আলাদা আলাদা মানে প্রজাতির।
এই পাহাড়ে এই ফুলটা দেখছিলাম খুব, না?
গাদা গাদা পাহাড়ে গাদা আছে।
হ্যাঁ দেখুন আলাদা আলাদা কালার, খুব সুন্দর লাগছে ফুলগুলো। আর এইখানে কটা খরগোশ আছে। তো জায়গাটা মোটামুটি বেশ ভালোই, আমি প্রথম আসলাম এখানে, বেশ ভালো লাগলো। চিকেন কষা আর হচ্ছে রাইস। খাবার দাবার কেমন সলদা?
দারুণ।
ঠিক আছে, খাবার দাবার ভালো খাবার। দা ফুল কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো বাড়ির পথের দিকে। তখন বাড়ি যাওয়া যাক, বিকালবেলা আবার বেরোবো।
তো আজকে বন্ধুরা আমি আজকে চার চাকা চালাবো। তো আগে আমি চালিয়েছি, দু একবার চালিয়েছি, তো সেরকম ভালো করে আমি পারি না। তো আজকে এক পাক মারবো মাঠে, তো চালাই, একটু ভয় ভয় লাগছে। তো চলুন গাড়ি চালাবো। বৌদি রান্না বান্না করেছিল, ওটা খেয়ে দিয়ে আসলাম। খুব সুন্দর মাটন রান্না করেছিল, বেশ ভালো লাগলো। আমার মনে হচ্ছে যে আমার অনেক সব থেকে ভালো মাটন এই রান্নাটা হয়েছে, খুব সুন্দর লাগলো মাটনটা খাইতে। তো এখন গাড়ি চালাবো, রিক আমাকে মাঠে ঘুরিয়ে দিচ্ছে, আমি এখন সোজা গোল গোল করে ঘুরবো।
বা পায়ের ওই ক্লাসটা দে, ফুল দেখ।
হ্যাঁ, বা পায়ে ফুল দাবছি, একটা গিয়ার, একটা গিয়ার, আর এটা আস্তে আস্তে ছাড়বো, তাই তো?
এবার হ্যাঁ, এটা ফেল। এবার আস্তে আস্তে করে পিক আপটা একটু বাড়া। হ্যাঁ, আস্তে, বেশি জোরে না, আস্তে আস্তে করে ছাড়বি, বেশি জোরে করবি না।
বাস, বেশ ভালো লাগছে তোর, বেশ মজা লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ
তোকে ফুল ড্রাইভার বানিয়ে দেবো আমি।
চল, বেশ মজা লাগছে বন্ধুরা। এতক্ষণ তো গাড়িতে চেপে চেপে ঘুরলাম, এখন নিজে চালাচ্ছি। ও বন্ধুরা হেভি ফিলিংস গাড়ি চালানো।
ভাই সামনে তাকিয়ে চালা তুই।
মাঠ আছে, কোথাও ঢুকবো না রে ভাই। হেভি লাগছে বন্ধুরা গাড়ি চালাতে।
মারিয়ে দিলি, সেই মজা লাগছে না? আস্তে আস্তে আস্তে।
তো বন্ধুরা সেই ফিলিংস হেভি লাগলো গাড়ি চালিয়ে, একটু ভয় ভয় লাগছিল। তো আমার যা মনে হয় যে আমি শুধু মাপটা বুঝি না, গাড়ির, চালাতে পারবো, সব শিখে যাবো।
সব শিখিয়ে দেবো আমি।
রিক বন্ধু আমাকে চালানো শিখিয়ে দেবে, রিক আছে, সজলদা আছে, তো চালানো শিখবো আমি। চার চাকা খুব ইচ্ছা আমার, ভালো চালালাম হেভি। বন্ধুরা এত গরম পড়ে গেছে, মাঠ থেকে বাড়ি চলে আসলাম। এখন এসে একটুখানি ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন টাটা।